হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা লাস্ট অবধি দেখো। তা এইদিকে বিছনা গোছাচ্ছি, কিন্তু আজকে রান্না করতে না সকালবেলা অনেকটাই দেরি হয়ে গেছে। উঠেছি তাড়াতাড়ি, কিন্তু কি হয়েছে বলো তো, ঘুম থেকে উঠে 5 মিনিট মতন না আমি বিছনাতে বসি, কারণ অত ভোরবেলা না চট করে ঘুমটা ভাঙে না, কারণ উঠে একটুখানি বিছনাতে বসি। তা বসে দেখছি নাকেতে নাকছাবিটা নেই। এবার নাকছাবিটা তো আর খুঁজে পাচ্ছি না, যে কী হলো, সোনার জিনিসটা হারিয়ে গেল। রাতে ঘুমের মধ্যে একটু হুঁশ ছিল যে নাকছাবিটা হাতের আংটিটায় লেগেছিল, তা তখনই হয়তো খুলে গেছে, কিন্তু সেইটা আর মনে নেই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে নাকে নাকছাবিটা নেই। তখন ফোনে টর্চ জ্বালিয়ে, কারণ ঘর তো জিরো লাইট জ্বালানো থাকে, ঘর অন্ধকার, তা ফোনে টর্চ জ্বালিয়ে বিছানাটায় দেখলাম, খুঁজে পাচ্ছি না, ছোটো জিনিস তো। মাম্মামের জামায় দেখলাম, আমার চুলেতে দেখলাম, এইরকম একবার হয়েছিল। কান দিয়ে মানে কানেরটা খুলে গেছিলো, খুলে আমার চুলের বেনুনিটা আটকে ছিল, বেনুনিটায় আটকে ছিল কানেরটা। আর তখন আমি মামা বাড়িতে ছিলাম। তা খুঁজছি কানেরটা কই গেল কই গেল। তখন দিদা মাথার চুল থেকে বেনুনি থেকে না কানেরটা দিয়েছে বের করে। তো ওইটাই নাকছাবিটা এবার ভাবছি যে চুলের মধ্যে লাগেনি তো, তো পেলাম না কিছুতে। তারপরে ভাবলাম যে থাক, আর খোঁজাখুঁজি করে লাভ নেই, রান্নাটা আগে করে নিই, তোমাদের মানে ও চলে যাক, ওর বাবা চলে যাক, তারপরে নয় লাইট জ্বালিয়ে ভালোভাবে খোঁজা যাবে। তা রান্না করতে চলে গেছি। তারপরে যখন তোমাদের দাদাভাই উঠছে, মানে ওর বাবা উঠছে, মামামের বাবা, তখন উঠছে যখন, তখন দেখতে পাচ্ছি যে বিছনাটায় একটা কী যেন চকচক করছে, লাইট জ্বালানো। ও উঠলে লাইট জ্বালিয়ে তারপরে নাবে, নিচে নাবে। তা দেখছি একটা চকচক, কী চকচক করছে। তারপরে পেলাম যে নাকছাবিটা ওখানে রয়েছে, মাম্মামের মানে পাশেই ছিল। আর আমি মাম্মামের জামা দেখছিলাম, কিন্তু মাম্মামের পাশেই, ছোটো জিনিস তো অতটা বুঝতে পারিনি। তা যাই হোক, ভাবলাম যে থাক, সোনার জিনিসটা খুঁজে পেলাম। তা এইদিকে দেখো, এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর নাকছাবিটা না এবার ভাবছি রাত্রিবেলা নাকের আর কানের খুলে তারপরে ঘুমাতে যাব। এতে কী হবে, হারানোর চান্স থাকবে না। আমার এই রকম আরেকবার হয়েছিল, তাও 2-3 বার হয়েছে। আমার কানের প্যাঁচটা খুলে গেছিলো, কানেরটা না জলের গামলার মধ্যে পড়ে গেছিলো। তখন আমার শাশুড়ি মা কানেরটা খুঁজে পেয়েছে, কিছু আর বলেনি। পরে আমাকে বলছে যে তোমার কানের কোথায়? তখন আমার হুঁশ এসেছে যে আমার কানেরটা কই গেল। কানের খুঁজছি, কানের আর খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি। সোনার জিনিস হারিয়ে যাবে, চিন্তা হবে, তোমার ওর বাবা এসে কি বকবে, বকাবকি করবে, ভয় লাগছে। অনেক অনেকক্ষণ পরে তারপর আমার শাশুড়ি মা আমার হাতে কানেরটা দিয়েছে। তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। বিছানাটা গুছিয়ে নিয়েছি আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেব। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। তো এইদিকে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর এখন না একটা কাজ একটু কমেছে, কেন বলো তো? মানে কোন কাজটা বলছি, ঘর মোছার কাজটা। আগে চিন্তা থাকতো যে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিতে হবে, কিন্তু এখন এই কদিন ধরে মা ঘর মোছার লোক রেখেছে, মানে একটা জেঠিমা এসে ঘর মুছে দিয়ে যায়। অসুবিধা হয়, মাও ওইদিকে পারে না ঘর মুছতে, আর আমারও টাইম হয় না, কারণ এইসব কাজ করার পরে মামামকে নিয়ে স্কুলে যেতে হয়, তা ঘর মোছার আর টাইমটা হয় না। তারপর আবার দেখো এক গামলা কাচার জন্য বার করেছি, আর মা মামামের জন্য কটা প্যান্ট আর এই যে সাদা জামাটা এনে দিয়েছে। আর মাছ এনেছে, এই যে কি মাছ এনেছে, এটা কি যেন তেলাপিয়া মাছ, এই মাছটাকে তেলাপিয়া মাছ বলে, মাছটার নাম ভুলে গেছিলাম, তেলাপিয়া মাছ এনেছিল। তা আজকে সময় পেলে করব, আর না হলে রেখে দেবো, কালকে করব। কারণ সকালবেলা তো রান্না হয়ে গেছে, আর বেলাতে না টাইম পাই না। সেটাই তোমাদের বলছিলাম যে ঘর মোছার টাইমটা আর হচ্ছিল না, তার জন্য একটা জেঠিমাকে বলা হয়েছে, তিনি এসে রোজ দিন ঘরটা মুছে দিয়ে যাচ্ছে। তা এইদিকে মাছটা আর করবো না ভেবে মাছটা ধুয়ে ধায়ে কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি, কালকে করব। আর সকালে রান্না করেছিলাম তোমাদের তো বললামই যে পেঁপে আলুর তরকারি আর উচ্ছে ভাজা। আর এই যে পেঁপে আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে তরকারি করব। আর ওইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর তারপরে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তা এইদিকে না সকালবেলাটা দুটো কড়াইয়ের মধ্যেই দুটো তরকারি বসিয়ে দিই, সুবিধা হয়। প্রথমে ভাতটাও করে নিই, আর তারপরে দুটো কড়াইয়ের মধ্যে দুটো তরকারি করে নিই সকালবেলাটা। এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে রেখেছি, ও ভাত খেয়ে যাবে। আর উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে। তো এইদিকে দেখো মাম্মাম চান করে রেডি হয়ে যাচ্ছে স্কুলেতে, আর ওর ওই খিচুড়ির ক্যাংটা ওই নেবে, রোজ দিন ক্যাংটা নিয়ে যায়, আর তারপরে খিচুড়ি দিলে গরম খিচুড়ি থাকে তো তখন আমার হাতে ধরিয়ে দেয়।
এখন স্কুলের দিকে যাচ্ছি আমি আর মাম্মাম। ওই যে মাম্মাম ক্যাং নিয়ে যাচ্ছে, ওর তো চান হয়ে গেছে, আমি চান করতে যাচ্ছিলাম, তো দেখলাম 12:30 বাজে, ওই জন্য আর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম যে আগে খিচুড়িটা নিয়ে আসি তারপরে চান করব।
এই
বাড়ি এসে খুব গরম লাগছিল, তাই লেবু জল করে খেলাম।
তো এইদিকে দেখো পুরো চারিদিকে জামা কাপড় ছড়ানো, কারণ গরম তো পড়ে গেছে। মামামের গরমের জামাগুলো সব নামাবো। এই যে এইখানে রেখেছিলাম আমি প্লাস্টিকের মধ্যে সব স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট সব রেখে দিয়েছিলাম। শীত পড়েছিল, ফুল প্যান্ট নামিয়ে দিয়েছিলাম, ফুল প্যান্ট হাইনিক। আবার গরমটা পড়েছে তো ফুল প্যান্টগুলো তুলে দিচ্ছি, হাইনিকগুলো
এটা আমার নিয়ে নিয়ে যাবো
না আমি ওখানে বাস্কেটের মধ্যে রাখবো মা। ওর ওই বাস্কেটের মধ্যে এবার ওই ফুল প্যান্টগুলো এই প্লাস্টিকে রেখে দেবো, রেখে ট্যাঙ্কিতে রেখে দেবো, আর হাফ প্যান্টগুলো ওই বাস্কেটের মধ্যে রাখবো। কারণ বাস্কেটের মধ্যে না জামা কাপড় ভর্তি থাকলে ভালো লাগে না, একটু বাস্কেটটা গুছিয়ে রাখতেই মানে খুঁজে পাই আমি, জায়গার জিনিস জায়গাতে পাই।
এটা তো
আর কটা জামা কাপড় হচ্ছে কিনা সেটা মাম্মামকে পরিয়ে দেখলাম, তা দেখলাম হচ্ছে।
হবে।
যেমন এই জামাটাই পুরো ছোট হয়ে গেছে, এই জামাটা কত বড় ছিল দেখলাম ছোট হয়ে গেছে।
এটা তো হবে হবে।
এই প্যান্ট তোমার হবে।
টাটান টাটান টান টাটান টান টাটান টান টাটান।
তো জামা কাপড়টা সব গুছিয়ে নিই।
তো এইদিকে দেখো মাম্মামের তো বাস্কেটটা গোছানো হয়ে গেছে, আর কটা না ফুল প্যান্ট আর হাইনেক বাইরে বের করে রাখলাম, কারণ গরম তো পড়েছে, কিন্তু আবার মাঝে মধ্যে বৃষ্টি হলে তখন ঠান্ডা ওয়েদার থাকবে, তখন এই জামা প্যান্টটা পরতে পারবো। তাই সেই ফুল প্যান্ট আর হাইনেকগুলো একটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর ওই বড় প্লাস্টিকের মধ্যে না শীতের জামাগুলো রেখে ট্যাঙ্কে রেখে দেবো। আর এইদিকে মাম্মামের আলমারির জামা কাপড়গুলো গোছাতে বসেছি, মানে আজকে সব মাম্মামের জামা কাপড়গুলো গোছাচ্ছি। হয় না হয় না, টাইমই আর পাই না, করব করব বলে না আর করাই হয় না। তার জন্য ভাবলাম যে আজকে যখন সময় পেয়েছি তাহলে এই কাজটাও সেরে নিই। তার জন্য এই যে ভালো জামা কাপড়গুলো আলমারিতে ভাঁজ করে রাখছি। আমার না ওই আলমারি একটু অগোছালো থাকলে না, মানে এই যে অগোছালো জামা কাপড় গুছিয়ে না রাখলে আমার ভালো লাগে না, তার জন্য একটু টাইম পেলে গুছিয়ে রাখি। এই যে মাম্মামের জামা কাপড়টা অনেক দিন ধরেই ভাবছিলাম যে গুছিয়ে রাখবো, কারণ মাম্মাম এই যে জামা কাপড় পরে আবার রেখে দেয়, বা ও নিজে কখনো আলমারি আমি খুললে ও কোনো জামা কাপড় টেনে দিল, হয়ে গেল, একটা টানলেই তো পাঁচটা জামা কাপড় একদম পুরো পড়ে যায়। তা ওই জন্য আর গোছাবো গোছাবো বলে আর গোছানোই হয় না, তার জন্য ভাবলাম আজকে গুছিয়ে রাখি। এই যে সব ভালো জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, এতে আমার সুবিধা হয় বের করতে। তা চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
তো এইদিকে দেখো মাম্মামের জামা কাপড় গোছানো হয়ে গেছে, আর মাম্মাম ওর জামা কাপড় গুনছে, 1 2 3 4 করে গুনছে। চলো টাটা।